উই আর ফিনিশিং দ্য কনভার্সেশন নাও আমরা এখন কথা বলা শেষ করছি উই আর ফিনিশিং দ্য কনভার্সেশন নাও আমরা এখন কথা বলা শেষ করছি আই এম টেকিং সামরেস্ট নাও আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি আই এম টেকিং সামরেস্ট নাও আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি ইজি লুকিং অ্যাট মি নাও সে কি এখন আমাকে দেখছে ইজি লুকিং অ্যাট মি নাও সে কি এখন আমাকে দেখছে উই আর রিটার্নিং হোম নাও আমরা এখন বাড়ি ফিরছি উই আর রিটার্নিং হোম নাও আমরা এখন বাড়ি ফিরছি আই এম প্যাকিং মাই ব্যাগ নাও আমি এখন ব্যাগ গোছাচ্ছি আই এম প্যাকিং মাই ব্যাগ নাও আমি এখন ব্যাগ গোছাচ্ছি আর ইউ আউটসাইড নাও তুমি কি এখন বাইরে আসো আর ইউ আউটসাইড নাও তুমি কি এখন বাইরে আসো হি ইজ সিটিং কোয়াইটলি নাও সে এখন চুপচাপ বসে আছে হি ইজ সিটিং কোয়াইটলি নাও সে এখন চুপচাপ বসে আছে উই আর ইন দ্য কিচেন নাও আমরা এখন রান্না ঘরে আসি উই আর ইন দ্য কিচেন নাও আমরা এখন রান্না ঘরে আসি আই এম এন্টারিং দ্য রুম নাও আমি এখন ঘরে ঢুকছি আই এম এন্টারিং দ্য রুম নাও আমি এখন ঘরে ঢুকছি আর ইউ স্লিপিং নাও তুমি কি এখন ঘুমাচ্ছ আর ইউ স্লিপিং নাও তুমি কি এখন ঘুমাচ্ছ উই আর ওয়ার্কিং টুগেদার টুডে আমরা আজ একটাতে কাজ করছি উই আর ওয়ার্কিং টুগেদার টুডে আমরা আজ একসাথে কাজ করছি আই এম রিডিং এ বুক নাও আমি এখন বই পড়ছি আই এম রিডিং এ বুক নাও আমি এখন বই পড়ছি ইজ হি অ্যাট স্কুল নাও সে কি এখন স্কুলে আছে ইজ হি অ্যাট স্কুল নাও সে কি এখন স্কুলে আছে উইল ইউ ওয়েট এ লিটিল নাও তুমি কি এখন একটু অপেক্ষা করবে উইল ইউ ওয়েট এ লিটিল নাও তুমি কি এখন একটু অপেক্ষা করবে হি ইজ স্ট্যান্ডিং আউটসাইড দ্য ডোর নাও সে এখন দরজার বাইরে দাঁড়িয়ে আছে হি ইজ স্ট্যান্ডিং আউটসাইড দ্য ডোর নাও সে এখন দরজার বাইরে দাঁড়িয়ে আছে উই আর ক্লিনিং দ্য রুম নাও আমরা এখন ঘর পরিষ্কার করছি উই আর ক্লিনিং দ্য রুম নাও আমরা এখন ঘর পরিষ্কার করছি আই এম সার্ভিং ফুড নাও আমি এখন খাবার পরিবেশন করছি আই এম সার্ভিং ফুড নাও আমি এখন খাবার পরিবেশন করছি আই এম টেকিং সামরেস্ট নাও আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি আই এম টেকিং সাম রেস্ট নাও আমি এখন একটু বিশ্রাম নিচ্ছি উই আর রিটার্নিং হোম নাও আমরা এখন বাড়ি ফিরছি উই আর রিটার্নিং হোম নাও আমরা এখন বাড়ি ফিরছি আর ইউ আউটসাইড নাও তুমি কি এখন বাইরে আসো আর ইউ আউটসাইড নাও তুমি কি এখন বাইরে আসো উই আর ইন দ্য কিচেন নাও আমরা এখন রান্না ঘুরে আসি উই আর ইন দ্য কিচেন নাও আমরা এখন রান্না ঘুরে আসি আই এম এন্টারিং দ্য রুম নাও আমি এখন ঘরে ঢুকছি আই এম এন্টারিং দ্য রুম নাও আমি এখন ঘরে ঢুকছি উই আর ওয়ার্কিং টুগেদার টুডে আমরা আজ একসাথে কাজ করছি উই আর ওয়ার্কিং টুগেদার টুডে আমরা আজ একসাথে কাজ করছি আই এম রিডিং এ বুক নাও আমি এখন বই পড়ছি আই এম রিডিং এ বুক নাও আমি এখন বই পড়ছি উইল ইউ ওয়েট এ লিটিল নাও তুমি কি এখন একটু অপেক্ষা করবে উইল ইউ ওয়েট এ লিটিল নাও তুমি কি এখন একটু অপেক্ষা করবে উই আর ক্লিনিং দ্য রুম নাও আমরা এখন ঘর পরিষ্কার করছি উই আর ক্লিনিং দ্য রুম নাও আমরা এখন ঘর পরিষ্কার করছি আই এম সার্ভিং ফুড নাও আমি এখন খাবার পরিবেশন করছি আই এম সার্ভিং ফুড নাও আমি এখন খাবার পরিবেশন করছি আই এম রিটার্নিং হোম রাইট নাও আমি এখনই বাড়ি ফিরছি আই এম রিটার্নিং হোম রাইট নাও আমি এখনই বাড়ি ফিরছি আই ক্যান আন্ডারস্ট্যান্ড কমপ্লিটলি নাও আমি এখন পুরো বুঝতে পারছি আই ক্যান্ট আন্ডারস্ট্যান্ড কমপ্লিটলি নাও আমি এখন পুরো বুঝতে পারছি আই ফিল ভেরি গুড টুডে আজ আমার খুব ভালো লাগছে আই ফিল ভেরি গুড টুডে আজ আমার খুব ভালো লাগছে